মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো ঘাড়ের ব্যথা আগের থেকে একটু কমেছে, সেরকম নয় যে পুরোটা কমে গেছে, সেরকম নয়। ঘাড় আমি সোজা করতে পারছি না, প্রচুর কষ্ট। তো আগের ভিডিওতে দেখেছো যে আমি অসুস্থতা বলেছি, তার বাদেও আমি অনেক কাজ করেছি। কি করব বলো, বাড়িতে তো কাজের লোক নেই, আমাকেই কাজ করতে হবে। কেননা মেয়ে জন্ম হয়ে এসেছি, তো যত অসুস্থ হই না কেন আমাকে কাজকর্ম করতে হবে। যেহেতু বাড়িতে আমার মেয়ে একটা আছে, ছোটো মেয়ে, আর তোমাদের দাদা ভাই আর আমার অসুস্থ শ্বশুর। আর এ আমি যদি রান্নাবান্না না করি, কাজ বাজ না করি, করে দেওয়ার মতন লোক নেই। আর আমাদের এমন সামর্থ্যও নেই যে এক কাজের লোক রেখে দেবো, এতটা সামর্থ্য আমাদের নেই। তো যতই অসুস্থ হোক না কেন করতে হয়। তো মেয়ে একটু একটু মানে আমাকে হেল্প করে। কী বলবো, ও তো রান্নাবান্না করতে না, ও তো এখনও ছোটো, তো ও নিজের খাবারটা বেড়ে খেয়ে নেয়। যেমন এখন চান করে নেয় একা, ওর কাপড়টা ও একটু ধুয়ে ফেলে। তো জানে মা অসুস্থ, ওই জন্য ও নিজের কাজ একটু একটু করে নেয়, ওকে ও দেখে তো। আর যেহেতু বাড়িতে একজন অসুস্থ লোক, তার পেছনে সবসময় থাকতে হয় একজন না একজন। যেহেতু আমার শ্বশুরমশাই অসুস্থ, তো তার পেছনে আমি যতই অসুস্থ হোক না কেন থাকতে হয়। আর তোমাদের দাদা ওই কাজে চলে যায়, ওই জন্য ও যতক্ষণ বাড়িতে থাকে ও বাবার সঙ্গে টাইম দেয়। তো বাবা এক অসুস্থ, হাঁটাচলা করতে পারে না, ওকে ধরে সব কিছু কাজ করিয়ে দিতে হয়। আর ও ডিউটি চলে যায় যখন, তারপর আমার ডিউটি শুরু হয়ে যায়। বাড়ির রান্নাবান্না, ঘর দোর পরিষ্কার করা, সব কিছুই করতে হয়। এদিকে শ্বশুরমশাইকে খাওয়ানো, চান করানো, সব সময় তার পাশে একজন থাকতে হয়। কী করবো বলো, একা মানুষ অসুস্থ হয়ে বিছানায় শুয়ে থাকলে তো হবে না, তো কাজকর্ম করতে হবে, এদিকে ফ্যামিলিকেও দেখতে হবে, শ্বশুর শাশুড়িকে দেখতে হবে। আর আমার তোমাদের দাদাভাই বলে যে বাবা মার সেবা করা ভালো, যতই কষ্ট হোক না কেন কখনো বাবা মা সেবা করতে, আর বাবা মার আশীর্বাদ তো অবশ্যই থাকবে। তাই সবাইকে বলছি বাবা মার সেবা করার চেষ্টা করবে। আমার শ্বশুরের আমি সেবা করছি, আমি এটাই আমার সৌভাগ্য। আমি আমার বাবার সেবা করতে পারি না, কেননা আমার বাবা দু বছর হলো হঠাৎ মারা গেল কম বয়সে, তো তার সেবা করতে পারিনি, এটা দুঃখ। আর বয়স্ক শ্বশুর আছে, তার সেবা করছি। কখন মানুষের কী হয়েছে সেটা জানি না। তো মাঝে মাঝে আমার শ্বশুরকে তোমাদের সঙ্গে দেখানোর চেষ্টা করি। আর বাড়িতে তোমাদের বাড়িতে যদি অসুস্থ বাবা মা থাকে বা বয়স্ক বাবা মা থাকে, তাদের অতি অবশ্যই সেবা করো। নিজেদের হাতে সেবা করা আলাদাই একটা ইয়ে আছে, মনে শান্তি মেলে। আর যদি আমি লোক দিয়ে কাজ করাই বা কী বলো, বাবা মা সন্তান হয়েছি, বাবা মার সেবা করব। আমি এখন আফসোস করি আমার বাবা চলে গেছে, আমি আমার এই দু বছর হয়ে গেল, আমি তোমার কথা বলি, এখানে সেখানে যাই, কিন্তু প্রতিটা মুহূর্ত আমার বাবার কথাই মনে পড়ে। সেই জন্য বলি কখনো নিজেদের বাবা মা বা শ্বশুর শাশুড়িকে অবহেলা করবে না। তো যে হারায় সেই যন্ত্রণাটাই বোঝে যে বাবা মা হারানোর যন্ত্রণাটা কী।
তোমাদের সঙ্গে একটু ইমোশনাল হয়ে পড়লাম, কেননা আমার বাবা খুব ভালো মানুষ ছিল, তাকে হারিয়ে আমি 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 কেন আমার ভাই বোন মা তিনজন অসহায় হয়ে পড়েছি। আর আমার মনে যে কষ্ট বাবা হারানো, আমার বাবা খুব ভালোবাসত। যাই হোক, তোমাদের সঙ্গে আমার মনের কষ্টটা শেয়ার করে ফেললাম, তো মনটা একটু হালকা লাগলো। তো আজকে কাজ শেষ করে একটা জায়গা যাওয়ার কথা আছে, তো তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আজকে ইষ্ট ইষ্টভীতি দিতে যাব মন্দিরে। আমরা যেহেতু সৎসঙ্গ পরিবারের, তো আমরা দীক্ষা নিয়েছি, আমার বিয়ের পর আমি দীক্ষা নিয়েছি, তো ইষ্টভীতি দেওয়ার জন্য মন্দিরে আমি যাব। তো তোমরাও চাইলে দীক্ষা নিতে পারো। দীক্ষা নেওয়া এক অতি অবশ্যই দরকার। দীক্ষা নিলে জীবনে মানুষের মানে কি ভালো পথে চলে, যে খারাপ পথে যাওয়ার চেষ্টা করে সেও ভালো পথে যাবে। তো আমি এখানে নতুন এসেছি, তো এখানে নতুন একটা মন্দির, বড় মন্দির একটা উদ্বোধন হয়েছে, তো সেখানে তোমাদেরকে নিয়ে যাব, দেখাবো মন্দিরে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর অবশ্যই দীক্ষা নিয়ে একবার দেওঘর যাওয়ার চেষ্টা করো। দেওঘর একটা পবিত্র স্থান, ঠাকুরের এখন আশ্রম আছে ওখানে, অবশ্যই যাওয়ার চেষ্টা করো। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ করো।
তো খাওয়া দাওয়ার পর তোমার দাদা ভাইকে নিয়ে আমরা বেরিয়ে পড়লাম ইষ্টভীতি দেওয়ার জন্য। তো অনেকটা রাস্তা যাওয়ার পর মন্দিরটা পেয়েছি, এই দেখতে পাচ্ছ তোমরা মন্দির দেখা যাচ্ছে। তো আমরা একটু শর্টকাট নিয়েছি, সেই জন্য বিশাল একটা মন্দির। তো দেখতেই পাচ্ছ মন্দিরটা দেখাচ্ছি, ওখানে উপরে লেখা আছে বন্দে পুরুষোত্তম। এটা হচ্ছে মন্দিরের প্রাচীর, আমরা পেছন দিক দিয়ে এসছি।
কোন দিকে?
আর এটা গঙ্গার পাড়েই এই মন্দিরটা আছে।
ওই দিক দিয়ে হবে, এই দিক দিয়ে।
তো আমরা সামনের গেট দিয়ে ঢুকবো, কিন্তু লোকজন দেখা যাচ্ছে না, কি অবস্থা, এখন মন্দির খোলা আছে কি নেই সেটাও জানি না। তো এখানে প্রথমবারের জন্য এসছি, এখানে গেট বন্ধ আছে দেখাই যাচ্ছে। আর এখান থেকে তোমাদেরকে মন্দিরটা দেখালাম, মন্দিরটা কত বড়, বিশাল একটা মন্দির, তো তোমরা দেখতে পাচ্ছ। তো ভেতরে ঢুকলাম, একজন দারোয়ান ভাই ছিল, উনি গেট খুললেন, তো আমরা ঢুকলাম।
মন্দিরটা খুব সুন্দর।
তো মন্দিরটা খুব সুন্দর। এখানে গুরু ভাইরা নেই, দেওঘরে অনুষ্ঠান, দাদার জন্মদিন তিথি উপলক্ষে সবাই দেওঘর চলে গেছে। তো এখন <clears throat> ইষ্টভীতি নেওয়া হবে না, একত্রিশ তারিখে নেওয়া হবে, জানুয়ারি মাসে একত্রিশ তারিখে ইষ্টভীতি নেওয়া হবে।
এটা দাদাই
তো আমাদের দেখা দেখি পাশাপাশি আরও দু চারজন এসছে,
এলাম ঠাকুর।
এতটা দূরে না, মানে ভিতরের দিকে।
দিদিভাই দাদারা এসছে, একজন পুলিশ অফিসার এসছে, উনিও দীক্ষিত, অন্য জায়গায় তার বাড়ি, এখানে পোস্টিং হয়ে এসছে। তো এখানে আজকে তারা সবাই দি মানে ইষ্টভীতি জমা দেওয়ার জন্য এসেছিলো, কিন্তু কি অসুবিধা, যেহেতু সবাই দেওঘর চলে গেছে সেই জন্য একত্রিশ তারিখে নেবে। মন্দিরটা গঙ্গার পাড়ে, এই যে লেখা আছে তানবাবুর ঘাট। তো এখানে অনুকূল ঠাকুরের মন্দিরে লেখা ছিল যে ক্যামেরায় ভিডিও করার নিষেধ, তবে আমি একটু কেউ ছিল না, তো গুরুভাইদের একজন গুরুভাইয়ের অনুমতিতে ভিডিওটা করে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই সুন্দর গঙ্গার পাশে চলে এসেছি, দেখতে পাচ্ছ। আর পরপর তিনটা বড় বড় একটা লঞ্চ যাচ্ছে, সে তো হয়তো অনেক কিছু যাচ্ছে, তিনটা যাচ্ছে।
কিন্তু স্লোতে যাচ্ছে।
গঙ্গার এখন ভাটা পড়েছে, জলটা নিচের দিকে অনেকটা নেমে এসছে। তোমাদের দাদাভাই আমাকে বলছে দেখো তিনটা বড় বড় জাহাজ মতন যাচ্ছে। তো পাশেই একটা মন্দির ছিল, সেটা তোমাদেরকে দেখাচ্ছি, পুরো অনুকূল ঠাকুরের মন্দিরের পাশেই আছে। এই মন্দিরও এসে দেখলাম এখানেও গেট বন্ধ, সব মন্দিরে গেটই এক বন্ধ। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই।